Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন সাইদ। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সামনে আসন্ন যে মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং ডাব্লিউবিপি, কেপি, এমটিএস এর মতো যত স্ট্যাটিক জিকে আছে, এবং আমি এই যে স্ট্যাটিক জিকের সিরিজ শুরু করেছি, প্রত্যেকটা এক্সামের আগে পর্যন্ত কভার আপ করবো সম্পূর্ণটা, এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে এই সমস্ত প্রশ্নপত্র ফলো করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং আমরা খুব বাছাই করে তোমাদের জন্য প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, যে প্রশ্নপত্রগুলো বারবার পরীক্ষা এসেছে বিগত বছরে। ওকে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পুরস্কার এবং খেলা সম্পর্কিত যাবতীয় প্রশ্নপত্র নিয়ে। তো বন্ধুরা, প্রথমে যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, অলিম্পিক প্রথম কত সালে অনুষ্ঠিত হয়? অ্যান্সার সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিয়া পর্বতের পাদদেশে। তারপরে দেখো বলা হয়েছে আধুনিক অলিম্পিক প্রথম কত সালে অনুষ্ঠিত হয়? অ্যান্সার আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে গ্রিসের এথেন্সে। এরপরে দেখো অলিম্পিকের লক্ষ্য কি? Answer Citius, Altius, Fortius, faster, higher, stronger. এরপরে দেখো কত সালে এশিয়ার প্রথম অলিম্পিক অনুষ্ঠিত হয়? অ্যান্সার উনিশশো চৌষট্টি সালে জাপানে। এরপরে দেখো বলা হয়েছে এখনও পর্যন্ত কোন মহাদেশ অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়নি? অ্যান্সার আফ্রিকা মহাদেশে। ছয় নম্বর, আধুনিক অলিম্পিকের রূপকার কে? ব্যারন পিয়েন the Coubertin, যিনি পতাকার রূপকার ছিলেন। এরপরে দেখো বলা হয়েছে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার শান্তি নিরস্ত্রীকরণ এবং উন্নয়ন উনিশশো ছিয়াশি সালে। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? শান্তি ও সমন্বয় সাধন উনিশশো পঁচানব্বই সালে। নয় নম্বর, রাজীব গান্ধী জাতীয় সম্মাননা পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার সাম্প্র সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি এবং সুনাম। দশ নম্বর, টেগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার কলা এবং সাহিত্য জগতের সাম্প্রদায়িক সম্প্রীতি দু হাজার এগারো সাল। এগারো নম্বর, প্রথম কোন ভারতীয় মিস ওয়ার্ল্ড পুরস্কারটি পেয়েছেন? অ্যান্সার রীতা ফারিহা উনিশশো ছেষট্টি সালে। বারো নম্বর, প্রথম কোন ভারতীয় শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার মাদার টেরেজা উনিশশো উনআশি সালে। তেরো নম্বর, প্রথম কোন ভারতীয় পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার সি ভি রমন উনিশশো তিরাশি সাল। প্রথম কোন ভারতীয় অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার অমর্ত্য সেন উনিশশো অষ্টানব্বই সালে। পনেরো নম্বর, প্রথম কোন ভারতীয় রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার ভেক্টর অ্যামাউন্ট রামাকৃষ্ণন দু হাজার নয় সালে। ষোলো, কোন ভারতীয় প্রথম দাবা খেলায় গ্র্যান্ডমাস্টার হন? বিশ্বনাথন আনন্দ উনিশশো অষ্টআশি সালে। অস্ট্রেলিয়ান ওপেন কোথায় এবং কোন কোর্টে হয়? মেলবোর্ন হার্ট কোর্টে। এরপরে দেখো ফ্রেঞ্চ ওপেন কোথায় এবং কোন কোর্টে হয়? প্যারিস ফ্রান্স ক্লে অ্যান্ড কোর্টে। উইম্বলডন ওপেন কোথায় এবং কোন কোর্টে হয়? অ্যান্সার লন্ডন গ্রাস কোর্টে।
কুড়ি নাম্বার, ইউএস ওপেন কোথায় এবং কোন কোর্টে হয়? New York hard court. সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম পুরুষ খেতাব কে পেয়েছেন? অ্যান্সার রজার ফেডেরার, কুড়ি বার। সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম মহিলা খেতাব কে পেয়েছেন? মার্গারেট স্মিথ কোর্ট, তিনি পেয়েছেন চব্বিশ বার। এরপরে দেখো, অলিম্পিকের সবুজ বলয় কোন মহাদেশের চিহ্ন বহন করে? অ্যান্সার অস্ট্রেলিয়া। অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় কে? অ্যান্সার নরম্যান প্রিচার্ড, উনিশশো সাল। অলিম্পিকে প্রথম জয়ী প্রথম ভারতীয় কে? অ্যান্সার কেডি যাদব, কুস্তি, উনিশশো বাহান্ন সাল। অলিম্পিকে প্রথম জয়ী প্রথম মহিলা ভারতীয় কে? কর্ণম মালেশ্বরী। অলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে? অ্যান্সার অভিনব বিন্দ্রা। আঠাশ নাম্বার, প্রথম কোন ভারতীয় ধ্যানচাঁদ লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পান? অ্যান্সার অপর্ণা ঘোষ। তারপরে দেখো, প্রথম কোন ভারতীয় দাদাসাহেব ফালকে পুরস্কার পান? দেবিকা রানী, উনিশশো উনসত্তর সাল। তিরিশ নাম্বার, প্রথম কোন ভারতীয় অশোক চক্র পুরস্কার পান? অ্যান্সার জি কে জাটার, মরণোত্তর। এরপর দেখো বলা হয়েছে প্রথম কোন ভারতীয় ম্যাগসাইসাই পুরস্কার পান? অ্যান্সার বিনোবা ভাবে, উনিশশো আটান্ন সাল। প্রথম কোন ভারতীয় নিশান এই পাকিস্তান ই পাকিস্তান পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে মোরারজি দেশাই। ওকে, এরপরে দেখো তেত্রিশ নাম্বার বলা হয়েছে অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? খেলাধুলার ক্ষেত্রে দেওয়া হয় উনিশশো একষট্টি সালে। এরপরে দেখো বলা হয়েছে রাজীব গান্ধী খেলারত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? খেলাধুলায় বিশেষ অবদান উনিশশো একানব্বই এবং বিরানব্বই সাল। এরপরে দেখো শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে বিজ্ঞানী গবেষণা এবং উনিশশো আটান্ন সালে। এরপরে দেখো ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? চিকিৎসা বিজ্ঞান উনিশশো একাত্তর সাল। প্রথম কোন ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? জি শঙ্কর কুরুপ। এরপরে দেখো বলা হয়েছে প্রথম কোন ভারতীয় পুলিশকার পুরস্কার পেয়েছেন? অ্যান্সার গোবিন্দ বিহারী পাল। এরপরে দেখো প্রথম কোন ভারতীয় রাজীব গান্ধী খেলারত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে বিশ্বনাথন আনন্দ। প্রথম কোন ভারতীয় রাজীব গান্ধী খেলারত্ন পুরস্কার পেয়েছেন? কর্ণম মালেশ্বরী। ওকে, এরপরে দেখো এখানে বলা হয়েছে একচল্লিশ নাম্বার, অর্থনীতিতে নোবেল পুরস্কার কবে থেকে দেওয়া হয়? অ্যান্সার উনিশশো উনসত্তর সাল থেকে। এরপরে দেখো কনিষ্ঠতম নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? অ্যান্সার মালালা ইউসুফজাই। এরপরে দেখো ভারতরত্ন পুরস্কারটি কী দ্বারা নির্মিত হয়েছে? অ্যান্সার তামা দ্বারা নির্মিত। এরপরে দেখো ভারতরত্ন পুরস্কারটি কী আকৃতি? পিপুল গাছের পাতার আকৃতি।
ওকে, এরপর দেখো বলা হয়েছে ভারতরত্ন পুরস্কারটি কে প্রদান করেন? রাষ্ট্রপতি। এবং ভারতরত্ন পুরস্কারটি কোন রঙের ফিতা দিয়ে দেওয়া হয়? সাদা রঙের। এরপরে দেখো বলা হয়েছে নোবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং কত সালে প্রথম দেওয়া হয়? অ্যান্সার অর্থনীতি উনিশশো অষ্ট আটষট্টি থেকে, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্যবিদ্যা, সাহিত্য শান্তি এর ক্ষেত্রে সবগুলোই উনিশশো এক সাল থেকে দেওয়া হয়। অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? চলচ্চিত্র অ্যান্সার চলচ্চিত্র উনিশশো উনত্রিশ সাল থেকে। এরপরে দেখো ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার ইংরেজি উপন্যাস উনিশশো উনসত্তর সাল থেকে। ম্যান বুকার ইন্টারন্যাশনাল কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? ইংরেজি সাহিত্য দু হাজার পাঁচ সাল থেকে। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার সাংবাদিকতা, সাহিত্য সঙ্গীত উনিশশো সতেরো সাল থেকে। এরপরে দেখো প্রথম কোন ভারতীয় মহিলা ভারত ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে শ্রীমতী ইন্দিরা গান্ধী। প্রথম কোন ভারতীয় খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে সচিন তেন্ডুলকর। প্রথম কোন ভারতীয় শিল্পপতি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে জে আর ডি টাটা। প্রথম কোন ভারতীয় বিজ্ঞানী ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে সি ভি রমন। তো বন্ধুরা এরপরে দেখো বলা হয়েছে প্রথম কোন ভারতীয় সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি প্রথম এশিয়া মহাদেশের হয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো উনিশ তেরো সালে। এরপরে দেখো বলা হয়েছে প্রথম কোন ভারতীয় পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে ডক্টর সি ভি রমন উনিশশো তিরিশ সালে। এরপরে দেখো প্রথম কোন ভারতীয় মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে হরগোবিন্দ খুরানা উনিশশো আটষট্টি সালে। এরপরে দেখো কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে খান আব্দুল গফফর খান উনিশশো সাতাশি সালে। প্রথম কোন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা হিসেবে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে সত্যজিৎ রায়। সবচেয়ে প্রাচীন টেনিস টুর্নামেন্টের নাম কি? অ্যান্সার উইন্ডম। এরপরে দেখো গ্রামীণ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে সঙ্গীত উনিশশো উনষাট সালে। তো বন্ধুরা এরপরে দেখো বলা হয়েছে রামন ম্যাগসেসে ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? সরকারি সেবা, জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ ও আন্তর্জাতিক বোঝাপড়া, উদীয়মান নেতৃত্ব থেকে দেওয়া হয় উনিশশো সাতান্ন সাল থেকে।
তো বন্ধুরা, এরপরে দেখো কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? বিজ্ঞানের জনপ্রিয়তা উনিশশো বাহান্ন সাল অ্যান্সার। অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার গণিতের ক্ষেত্রে দু হাজার তিন সাল থেকে। এরপরে দেখো বলা হয়েছে বোরলগ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে কৃষি এবং পরিবেশ উন্নয়ন গবেষণা উনিশশো বাহাত্তর সাল থেকে। ব্যাস সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? হিন্দি সাহিত্য উনিশশো একানব্বই সাল থেকে। শঙ্কর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে হিন্দি ভাষায় ভারতীয় দর্শন, কলা, সংস্কৃতি উনিশশো একানব্বই সাল থেকে। এরপরে দেখো কবির সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার হবে সাম্প্রদায়িক সম্প্রীতি। ওকে, এরপরে দেখো বলা হয়েছে দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে খেলাধুলার প্রশিক্ষণ উনিশশো পঁচাশি সাল থেকে। কোন ভারতীয় প্রথম টেনিস খেলায় গ্র্যান্ড স্ল্যাম টাইটেল খেতাব অর্জন করেন? অ্যান্সার হবে মহেশ ভূপতি নেক্সট ডাবলস উনিশশো সাতানব্বই সালে। এরপরে দেখো ভারতীয় দলের টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় অধিনায়ক কে ছিলেন? অ্যান্সার হবে সি কে নাইডু উনিশশো বত্রিশ সালে। এরপরে দেখো ভারতীয় দলের প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের অধিনায়ক কে ছিলেন? অ্যান্সার হবে অজিত ওয়াদেকার। তো বন্ধুরা, এরপরে দেখো ভারতীয় দলের প্রথম বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক কে করেন? হরভজন সিং। অলিম্পিকে প্রথম ফুটবল এবং ক্রিকেট খেলা শুরু হয় উনিশশো সালের প্যারিসে। অলিম্পিকে প্রথম কবে হকি খেলা শুরু হয়? অ্যান্সার উনিশশো আট লন্ডনে। অলিম্পিকে প্রথম কবে মেয়েরা যোগদান করেন? অ্যান্সার হবে উনিশশো আঠাশ সালে। তো বন্ধুরা, এরপরে দেখো অলিম্পিকের হলুদ বলয় কোন মহাদেশের চিহ্ন বহন করে? উত্তর হবে এশিয়া। এরপরে দেখো ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী পুরস্কারগুলি কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে ভারতীয় সেবা, সরকারি, পরিবেশ, কলা, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, খেলা, বাণিজ্য, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে অসামান্য অবদান উনিশশো চুয়ান্ন সাল। তো বন্ধুরা, এরপরে দেখো জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে সাহিত্য উনিশশো একষট্টি সালে। তো বন্ধুরা, এরপরে দেখো দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে চলচ্চিত্র ক্ষেত্রে উনিশশো উনসত্তর সালে। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে সরস্বতী সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে সাহিত্য উনিশশো একানব্বই সালে। এরপরে দেখো বলা হয়েছে প্রথম কোন ভারতীয় মিস ইউনিভার্সাল পুরস্কারটি পেয়েছেন? অ্যান্সার হবে সুস্মিতা সেন উনিশশো চুরানব্বই সালে।
প্রথম কোন ভারতীয় ম্যান বুকার পুরস্কার পেয়েছেন? Answer Arundhati Roy, the God of Small Things, উনিশশো সাতানব্বই সালে। তো বন্ধুরা, এরপর দেখো প্রথম বলা হয়েছে প্রথম কোন ভারতীয় ভারতরত্ন পুরস্কারটি পেয়েছেন? অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, চক্রবর্তী রাজা গোপালচারী এবং ডক্টর সি ভি রমন উনিশশো চুয়ান্ন সালে। প্রথম কোন ভারতীয় মরণোত্তর ভারতরত্ন পুরস্কারটি পেয়েছেন? অ্যান্সার হবে লাল বাহাদুর শাস্ত্রী। ভারতীয় দলে প্রথম বোলার হিসেবে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে হ্যাটট্রিক কে করেন? অ্যান্সার হবে চেতন শর্মা। ভারতীয় দলের প্রথম কে টেস্ট ক্রিকেটে তিনশো রান করেন? অ্যান্সার হবে বীরেন্দ্র সেহবাগ। নোবেল পুরস্কারটি কার নাম অনুসারে দেওয়া হয়? অ্যান্সার আলফ্রেড নোবেল এর নাম অনুসারে। নোবেল পুরস্কারটি প্রথম কয়টি ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার হবে পাঁচটি ক্ষেত্রে। এরপরে দেখো অলিম্পিকের কালো বলয় কোন মহাদেশের চিহ্ন বহন করে? অ্যান্সার হবে আফ্রিকা। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে অলিম্পিকে নীল বলয় কোন মহাদেশের চিহ্ন বহন করে? অ্যান্সার হবে ইউরোপ। অলিম্পিকে লাল বলয় কোন মহাদেশের চিহ্ন বহন করে? অ্যান্সার আমেরিকা। এরপরে দেখো বাসম্পত্তি সম্মান পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রথম কত সালে দেওয়া হয়? অ্যান্সার হবে সংস্কৃত সাহিত্য উনিশশো একানব্বই সাল। এরপরে দেখো প্রথম কোন ভারতীয় গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে রামকৃষ্ণ মিশন উনিশশো অষ্টানব্বই সালে। তো বন্ধুরা, এরপরে দেখো প্রথম কোন ভারতীয় অ্যাবেল পুরস্কার পেয়েছেন? উত্তর হবে এস আর শ্রীনিবাস বর্ধন দু হাজার সাত সালে। প্রথম কোন ভারতীয় কলিঙ্গ পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হবে জগদীশ সিং লেখক উনিশশো তেষট্টি সালে। ওকে, তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যান সমূহ নিয়ে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত ডাব্লিউবিপি, কেপি, এমটিএস এ যত স্ট্যাটিক জিকে রয়েছে সমস্ত কিন্তু পিডিএফ আকারে কিন্তু আপলোড করে থাকি। এমনকি এই ভিডিওর পিডিএফটাও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। ওকে।